HSC HABIB MEDIA ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব হচ্ছে আপনাদের সঙ্গে। আমি ডাঙ্গিপাড়া ব্লক ফুরফুরা পঞ্চায়েত এলাকা, ঠিক ধনপুতা দেখতে পাচ্ছেন, এটা মুসাফিরখানা, ঠিক মুসাফিরখানার সামনেই দাঁড়িয়ে আছি। আমি এখন কথা বলবো ফুরফুরা শরীফের যে পীরজাদা মোয়াররেকিন সিদ্দিকীর সঙ্গে, যে রাজ্যের মুখ্যমন্ত্রী রাত পোহালেই আসছে, কি বলবেন বা কি বলছেন তা আপনাদের দেখাবো বা আপনাদের শোনাবো। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানান।
আপনাদের ফুরফুরা দরবারে আসছেন, এই সরি, আপনাদের ফুরফুরা শরীফে মুখ্যমন্ত্রী আসছেন প্রায় দশ বছর পর। আপনি ইনভাইট পেয়েছেন বা আপনি থাকছেন ওই দিন? ধরো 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 ধরো।
জি, সর্বপ্রথম ফুরফুরা দরবার শরীফে পীর হোসেন সিদ্দিকী হুজুর কেবলা দরবার শরীফ পীর জুলফিকার আলী মেমোরিয়াল ইনস্টিটিউশনের পক্ষ থেকে সকলকে রমজান মাসের সকলকে মোবারকবাদ জানাচ্ছি। ফুরফুরা দরবার শরীফে আমরা দীর্ঘদিন ধরে শুনছিলাম যে মুখ্যমন্ত্রী মাননীয় আসবেন, আলহামদুলিল্লাহ সেই দিন এসেছে। আমরা অপেক্ষা করছিলাম দিদি আমাদের মুখ্যমন্ত্রী আমাদের কাছের, আমাদের প্রিয়, আমাদের পরিবারের অত্যন্ত কাছের মানুষ, তিনি কবে আসবেন সেই অপেক্ষায় ছিলাম। তিনি তানার ভাইপোকে পাঠিয়েছিলেন, কিন্তু আমরা তানার জন্য অপেক্ষা করছিলাম। সেই দিন তিনি নিজে থেকেই আমাদেরকে ডেট পাঠিয়েছেন। আমাদের এসডিও সাহেব নিজে থেকে, ডিএম সাহেব নিজে, ম্যাম যে রয়েছেন উনি থেকেই ডেট ফিক্সড হয়েছে। আগামীকাল তিনি আসছেন আমাদের কাছে, আমরা ইনভাইট পেয়েছি, খুব খুশি। তিনি আমাদেরকে একসাথে নিয়ে ইফতারও করবেন, আমরা একটিটাও বার্তা পেয়েছি, আমরা খুব খুশি এর জন্য।
কোনো তার
সময় একটা থাকেই ফুরফুরা শরীফের সিদ্ধান্ত সবসময় রাজ্যের এবং দেশের নিয়েই সবসময় ভাবে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে নিয়েই ফুরফুরা শরীফ। সেই মুজাদ্দুজ্জামান আমির শরিয়া কুতুবুল আলম পীর আবু বকর সিদ্দিকী, যিনি যুগ সংস্কারক, মানুষের সেবা করে গেছেন, তিনি স্বাধীনতা সংগ্রামী, সেই মানুষটা দরবার থেকে আমরা তার পরিবার হিসাবে আমরা সবসময় এই জাতি, এই ভারতবর্ষ, পশ্চিমবাংলার কথা, বাংলা ভাষাভাষী মানুষের কথা ভেবে চলেছে। আসবেন উনি, আমাদের সাথে বসবেন, ইফতারি করবেন, নিশ্চয়ই আমাদের যারা গুরুজন রয়েছেন তাঁরা আলোচনা করবেন নিশ্চয়ই বাংলার নিয়ে ভালো বর্তমান সাম্প্রদায়িক সম্প্রীতির যে বিষয়গুলো রয়েছে এটাও নিয়ে আলোচনা হবে ইনশাল্লাহ।
দাদাজির নামে ইউনিভার্সিটি, ওইটা বলবেন
হ্যাঁ জি, আমাদের তো ইতিপূর্বে তিনি আমাদেরকে বলেছিলেন রেল রেল বিশেষ কারণে বন্ধ রয়েছে, আমরা খবর পেয়েছি, এটা আপনারাও জানেন, মিডিয়া দেখিয়েছেন। আমরা দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহির নামে ইউনিভার্সিটি এবং পীর আবু বকর সিদ্দিকী মুজাহিদুজ্জামান আমির শরিয়াতের নামে আপনার মেডিকেল কলেজ এবং তার সাথে সাথে আমরা ইউনিভার্সিটিও আমরা চেয়েছি।
ইউনিভার্সিটি
দেখা যাক তিনি কি করেন। তেনার কাছে তো আমাদের আরজু, আমাদের আশা, আমাদের অনুরোধ তো সবসময় আছে, আর তিনি আমাদের সবসময় আমাদের কথা শোনেন। আমরা আমাদের দিক দিয়ে অনুরোধ রাখছি আমাদের বাংলার মানুষের জন্য, সকলের জন্য। তিনি তো বাংলার অভিভাবিকা, তিনি আমাদের কথা নিশ্চয়ই পালন করবেন, রাখবেন।
বা সংখ্যালঘুদের উপরে বর্তমান যে সংখ্যালঘুদের অবস্থা চলছে রাজ্য জুড়ে, সেই সব কথাবার্তা নিয়েও কোনো আলোচনা?
জি জি, আমি ইতিপূর্বে আপনাদেরকেও সাক্ষাৎকার দিয়েছি যে রাজ্যের যে বর্তমান পরিস্থিতি, শাসক বিরোধী বা শাসক দল বা যারাই বলি, যে একটা চরম কালো ছায়ার মধ্যে ঘোরাফেরা করছে। বাংলা যেন ইউপি বিহারে যে ধরনের ঘটনা দেখা যায়, দিল্লিতে ইত্যাদি দেখা যায়, সে যেন বাংলায় নতুনভাবে একটা প্ররোচনা উঠছে বা নতুনভাবে ওই আগুন উঠছে। তো ফুরফুরা শরীফ সবসময় আগুন নেভানোর কাজ করে। আমি আশা রাখবো বড় বড় যারা আমাদের হুজুর কেবলারা রয়েছেন ওখানে আলোচনা করবেন, এই বাংলায় অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে। পূর্বেও আপনারা ফুরফুরা শরীফের কথা উনি শুনে কাজ করেছেন যারা ছিলেন, আশা রাখি মুখ্যমন্ত্রীও এই বিষয়ে আলোচনা তুলে সেভাবে সিদ্ধান্ত নেবেন ইনশাল্লাহ।